গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর অনেকটা বেলা হয়ে গেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। এ দেখো আমার ভাত হয়ে গেছে, এই যে আলু ভাজা হয়ে গেছে, একটুখানি শসা কাটা হয়ে গেছে, আর ওগুলো কালকের ছিল, উঠে যাবে সকালবেলাতেই। আর এই যে তেল পটল করতে বসিয়েছি, পটলটা ভাজা হয়ে গেছে। সর্ষের তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি। দেখো পটলটা লাল লাল করে একেবারে ভাজা হয়ে গেছে। তেল পটলগুলো না ভাজা, এরকম ভাজা না হলে খেতে ভালো লাগে না। তোমার হয়ে গেছে ভাজা, পটল নরমও হয়ে গেছে। একটু নুন দিয়েছিলাম, হলুদ দিইনি এখনও। এবার এর মধ্যে আমি এই দেখো কুচনো পেঁয়াজ, আদা আর রসুন দিয়েছি, দু কোয়া রসুন আর একটা ছোট্ট টুকরো আদা এবার দিয়ে দিলাম মশলাটা। গ্যাসটা একটু জোরে করে দিলাম। নুন আগে দিয়েছি, সেই জন্য নুন আর এখন দেবো না, টেস্ট করে দেখবো তারপরে। আর আমি সব রান্না একটু টেস্ট করে তারপরে করি, কেন বলো তো, খাওয়ার সময় এটা কম ওটা কম, নিজেরও তো খারাপ লাগবে তাই না, খেতে দিতেও খারাপ লাগে, যার জন্য টেস্ট করে করি। এই দেখো এইটুকুনি হলুদ দিলাম, তবে হলুদ আর লাগবে না, লাগলে তারপরে বুঝে আবার দেবো। জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, চামচটা তো বড়ই ছোটো, ওই জন্য 1.5 চামচ জিরে গুঁড়ো দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, আর কিছু এতে দিতে লাগবে না। এবার ভালো করে কষবো, গ্যাসটা কমায়, নাহলে পুড়ে যাচ্ছে। জল দিয়ে দিলাম।
ভালো করে কষুক। তেল পটলের তেল না ছাড়লে সে তেল পটল হলো কী করে? একটু চাপা দিয়ে দিলাম, একসাথে সেদ্ধও হয়ে যাবে। এবার দেখি বন্ধুরা, খুলে তেল ছেড়ে দিয়েছে। এইসব রান্নাবান্না যখন সবাই আমরা জানি, প্রত্যেকেই জানি, যখন এরকম কষানো রান্না মানে যে কোনো সবজি কষাতে গেলে গ্যাসটা মিডিয়াম টু লো করে রাখলে বেটার হয়। আর জোরে করে দিলে, হাই করে দিলে পুড়ে যায়, পুড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এই জন্য মিডিয়াম টু লো করে কষালে ভালো হয়। আর একটু ছাড়বে, আর একটুখানি জল দেবো, ব্যাস, আর দেবো না। এরপরে একটু জল দিয়ে আর একটু মিষ্টি দেবো, আর না হওয়ার আগে একটুখানি লেবু দেবো, পাতি লেবু, অপূর্ব স্বাদ হয়। তেল পটল তো সবাই খাই, প্রত্যেকটা রান্নাই আমরা সবাই জানি। তো না হওয়ার আগে একটু পাতি লেবুর রস ছড়িয়ে দিলে দেখবে অপূর্ব স্বাদ হয়। এইসব রান্না দিয়ে না শুধু গরম গরম, মানে যে কোনো ভাত, গরম ঠান্ডা যাই বলো, 3টে 3:30টায় আমাদের তো ডিনার লাঞ্চ হয়, তখন আর ভাই যতই গরম করি গরম থাকে না, কারণ আদার্স কাজগুলোও তো করতে হয়, তাই না? এই দেখো তেল ছেড়ে এসছে। এবার এটাকে আমি একটু অল্প জল দিয়ে, মানে পটলটা সেদ্ধ হওয়ার জন্য, একটু ভালো সেদ্ধ না হলে তো হবে না, দেখতে পাচ্ছ তো? এবার জল দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দেবো। আর গরম মশলা আমরা সবেতে খাই না, ওই জন্য দিলাম না। ব্যাস, আর জল দেবো না।
ব্যান্ডেজের উপর।
দেখো মিষ্টি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, বেশ ঝাল মিষ্টি। আর একটু লেবু দেবো, বেশ টক টক খেতে খুব সুন্দর লাগবে। এবার চাপা দিয়ে দিলাম। এরপরে আলুর দম করবো, অনেকদিন আলুর দম খাইনি, আজকে আলুর দম করবো। আর ডিম সেদ্ধ করে রাখবো, আর ছেলের বাবার জন্য একটা ডিম ভেজে দেবো। ওই দেখো, চলো দেখিয়ে নিই। এই যে আলুর দমের আলু কাটতে শুরু করেছি, কাঁচা লঙ্কা দিয়ে করব। দুবেলার একদম, তোমরা জানোই আমি দুবেলার করি। এখানে পেঁয়াজ রসুন আদা এই যে কাটা আছে, ধনে পাতা, আদা রসুন, আর ওখানে পেঁয়াজ ধনে পাতা, আর ওই যে লেবুটা রেখেছি দেখতে পাচ্ছ, ওটা দই তেল পটলেই দেবো। গ্যাসটাও কমিয়ে দিলাম। এবার আলুটা কেটে নিই। এবার দেখি বন্ধুরা তেল পটল হয়েছে কিনা। এই লেবুটা দেখছো, এই লেবুটাই দেবো আমি একদম উপর দিয়ে ছড়িয়ে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে চাপা দিয়ে রাখবো, মানে নাবিয়ে দেবো। দেখো হয়ে এসছে, আর একটু হবে। এবার একটু টেস্ট করে দেখবো। তোমরা তো জানোই আমি একটু টেস্ট করে রান্না করি, আর কেন করি সেটা বারবার আর না বলাই ভালো। একদম ঠিক হয়েছে, এরমই রাখবো। কালারটাও দেখছো দুর্দান্ত এসেছে।
দুর্দান্ত কালার হয়েছে। আর এই দেখো, এবার লেবুটা ছড়িয়ে আমি চাপা দিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিলাম। এবার লেবুটা ছড়িয়ে একটু 5 মিনিট রাখবো, ততক্ষণ আলুটা কেটে নিই। এখন আলু কাটা বাকি আছে, দেখতে পাচ্ছ ওই যে এই দিয়ে দিলাম। লেবু দিয়ে এরকম করবে, তেল পটল তো সবাই করি, লেবু দিয়ে উপরে ছড়িয়ে একটু লেবুর রসটা চিপে দিয়ে তার মধ্যে লেবুর এই হাফ টুকরো দিলেই হবে, এরকম করে রেখে দেবে। একটা অদ্ভুত গন্ধ হয়, খেতেও দুর্দান্ত লাগে। এবার ছোট্ট একটা কাঁচা লঙ্কা চিড়ে এর ওপরে দিয়ে দেবো। এই একটুখানি কড়াই চাপা দিয়ে রাখবো। এই চাপা দিয়ে দিলাম, 5 মিনিট 2 মিনিট থাকবে, তারপরে নিয়ে না। এই যে বন্ধুরা, আমার তেল পটলের ফাইনাল লুক দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই বলবে, তাহলে আমারও ভালো লাগবে ভিডিও করতে। আমার আজকের রেসিপি একটা তেল পটল তোমাদের সাথে শেয়ার করলাম, আর হচ্ছে আলুর দম। তেজপাতা দিলাম, গোটা জিরে দিলাম, সর্ষের তেল দিলাম, দেখে নাও আলুর দমের আলু। এবার একটা একটা করে আলু দিয়ে দিচ্ছি। আমি আলু আদৌ সেদ্ধ করিনি, তোমাদের দেখালামই, এই মাত্র কাটলাম। হালকা একটু ভেজে আমি মশলা দিতে শুরু করে দেবো। না সরি, ভুল বললাম, হালকা একটু ভেজে তুলে রাখবো, তারপরে মশলাটা কষিয়ে কষিয়ে তারপরে আবার আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে করবো। হালকা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে রাখবো। দেখতে পাচ্ছ হালকা ভাজা হয়ে গেছে।
আলু ভেজে তোলা হয়ে গেছে, এবার আমি এতে মশলা দিয়ে দেবো। মশলা বলতে কিছুই না, পেঁয়াজ, ধনেপাতা, আদা আর রসুন। আদা রসুন পেস্ট করেছি আর পেঁয়াজ ধনেপাতা কুচো করে দিয়েছি। এবার একটু জল দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিলাম, যেহেতু চামচটা বড্ড ছোট ওই জন্য 2 চামচ জিরে গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফের একটু বেশি। লবণ দিলাম 1 চামচ। লবণ আমি দিইনি এখনও, তাই লবণ একটু দিলাম। আর 1 চামচ কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এরপরে আমি 2-4টে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার মশলাটা কষিয়ে নিই। এর মধ্যে ধনে গুঁড়ো দেবো না, এর মধ্যে গরম মশলা গুঁড়ো দেবো না। একটু দেবো আলুর দমের যে মশলা পাওয়া যায়, তোমরা সবাই জানো দোকানে যে মশলা পাওয়া যায় আলুর দম কারির মশলা, সেই মশলা একটুখানি দেবো। ওই একটুই আছে, করতে করতে শেষ হয়ে এসছে, একটুই আছে, সেটাই দেবো। তো চলো সেটা বার করে নিই।
এই যে বন্ধুরা, আলুর দমের মশলা সানরাইজের, এটা একটু দিয়ে দেবো। একটু ছিল, পুরোটাই দিয়ে দিলাম। তার মশলা না বেশি দিন রাখলে দেখবে তোমরা কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এটা মধ্যে মধ্যেই যখন করতাম, বিশেষ করে শীতকালে আমরা যখন নতুন আলুর দম খাই, আমরা খুব ভালোবাসি ভাই। একটু জল দিয়ে দিই, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার একটু কষিয়ে নিই। এই নতুন আলুর দম যখন খাই না, বিভিন্ন রকমভাবে তো করি, তখন থেকে করতে করতে প্যাকেটটা এই আজকে শেষ হলো। ভালোই হলো, নষ্ট হওয়ার আগে শেষ হয়ে যাওয়া তো ভালো, তাই না? আর অনেক দিন পর আমরা আলুর দম খাবো, সবে করছি। এবার কটা কাঁচা লঙ্কা ওপর দিয়ে চিড়ে, এখন দেবো না, আগে ঝালটা দেখে নেব তারপরে। তবে হ্যাঁ, তোমরা জানোই আমার রান্না না হওয়ার আগে দুটো কাঁচা লঙ্কা চেরা তো অবশ্যই দেবো। ওই কাঁচা লঙ্কার মিষ্টি গন্ধটাতে তরকারির স্বাদই পাল্টে যায়। যেহেতু এতে মশলা দিয়ে দিয়েছি, এ দেখো তেল ছেড়ে এসছে। দেখো এইসব রান্না খেতে গেলে একটু তেল লাগে ভাই, এই অল্প তেলে এই রান্না করব হয় না। তাতে কি হয় বলো তো, মানসিক মানে একটুখানি তেল দিয়ে রান্না করছি এরকম একটা ব্যাপার, কিন্তু খেতে মোটেই স্বাদ হয় না। তো যার জন্য করবো, আসল তো খাওয়ার জন্য, তাই না? তো সেটা যদি স্বাদই না হলে তো খেয়ে লাভ কী, বা করেই লাভ কী? গ্যাস খরচা, মশলা খরচা, সময় খরচা, করতেও তো একটা বড় সময় যাচ্ছে না। এই দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আর ভেজে তুলে রেখেছি, তোমাদের তো দেখিয়েছি।
এই যে তেল আছে এতে, এর মধ্যে এটা আমি ধুয়ে দিয়ে দেবো এর মধ্যে। এখন একটুখানি আলু দিয়ে কষে নিই। এই আলুর দম দিয়ে লুচি, পরোটা, ভাত, রুটি, কেউ যদি মুড়ি খেতে চাও মুড়ি, পাউরুটি সব কিছু খুব সুন্দর চলে, সব কিছু। এমনি শুধু প্লেটে বসেও আলুর দম, সেটাও খুব ভালো চলবে। দেখতে পাচ্ছ আমার মশলা দিয়েও কষানো হয়ে গেল আলু দিয়ে। দেখাতে পারছি তোমাদেরকে। এবারেতে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন, কারণ যেহেতু আলু সেদ্ধ করা নেই, সেদ্ধ করা থাকলে একটু কম জল দিলেও চলে যায়, কিন্তু আমি তো আলু সেদ্ধ করিনি, হালকা ভেজে করেছি, একটু জল পরিমাণ মতন জল লাগবে। দেখো চিনি দিয়ে দিলাম। তারপরে তো টেস্ট করে দেখব কি বেশি কি কম হয়েছে। এবার চাপা দিয়ে দিয়ে এই তেলটাও এর মধ্যে চলে যাবে।
সেদ্ধ হোক, তারপর আবার ফিরে আসছি। এবার বন্ধুরা দেখি আলুর দমে ফিরে এলাম, 20 মিনিট পর ফিরে এলাম। এবার দেখি, দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, কারণ দুপুরে ভাতের সাথেও খাবো, রাত্রিরেও খাবো, ওই জন্য একটু তো ঝোল রাখতেই হবে, নাহলে ভাতটা খেতে বড্ড শুকনো শুকনো লাগে। আর ছেলেদের ব্যাপার তো শুকনো খেতে অসুবিধা হয়, এটা খুব স্বাভাবিক। অত শুকনো দুপুরবেলা বসে ভাত খাওয়া যায় না ভাই। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, ঘাঁটবো না, একটু গোটা গোটাই থাকবে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু টেস্ট করে দেখব। তো খেতে বসেই এটা কম ওটা কম সত্যি তখন খারাপ লাগে, ওই জন্য আগে থেকে টেস্ট করে করলে খেতে বসে নিশ্চিন্তে মনে খাওয়া যায়। মন্দ লাগছে না, আর একটুখানি মিষ্টি লাগবে। নুন টুন সব ঠিক হয়েছে, ঝালও ঠিকই আছে, কারণ তেল পটলটাই ভালোই ঝাল হয়েছে। এটা বিরাট ঝাল দেবো না, তবে হ্যাঁ ওই যে কাঁচা লঙ্কা চিড়ে দেবো যে তোমাদের বলেছি, এই যে দেখো এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর একটুখানি মিষ্টি দেবো, তাহলেই হয়ে যাবে। দেখো আর দেবো না। কালারটা কেমন এসেছে বলো তো? অবশ্যই একটু কমেন্টসে জানাবে, হ্যাঁ? তাহলে যেটা করে তার কিন্তু ভালো লাগে, আর এই উৎসাহটা পেলে না আরও ভালো করে কাজ করার মন বসে, করতে ভালো লাগে, মানে মনটা আরও মনে হয় যেন আরও সুন্দর করে করি, বন্ধুরা তো ভালোই বলছে। ওই জন্য সব সময় সবাইকে কোনো কাজে অ্যাপ্রিসিয়েট করতে পারলে সে কিন্তু যেটুকু পারে তার থেকে অনেক বেটার করতে পারবে। শুধু এই মনোবলের ভীষণ দরকার, আর আমার বন্ধুরা আমি জানি মনোবল নিশ্চয়ই যোগাবে। দেখো সাবস্ক্রাইব করলে লাইক করলে আমাদের কাউরির কোনো ক্ষতি হয় না, কারণ আমি একজন ইউটিউবার, আর ইউটিউবে এটা সিস্টেম। আমিও কাউকে করি, কাউকে না অনেককেই করি, কারণ জানি আমাদের সিস্টেম এটাই, সুতরাং আমিও করি। প্লিজ একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, কমেন্ট করো, আর পারলে একটু শেয়ার করো, যাতে আমি তাড়াতাড়ি একটু দাঁড়াতে পারি। ভীষণ ভীষণ প্রয়োজন জানো তো।
প্রচুর পরিশ্রম করছি, প্রচুর ফাইট করছি, যুদ্ধ, গৃহযুদ্ধ হচ্ছে, তারপরেও কিন্তু আমি করা ছাড়ছি না। কারণ আমি জানি কোনো কাজে সফল হতে গেলে বা লক্ষ্যে পৌঁছাতে গেলে পরিশ্রম আছেই, বাধাও আছে। সব অতিক্রম করে আমি যদি লক্ষ্যে স্থির থাকি একদিন নিশ্চয়ই সফল হব। এটাই স্বামী বিবেকানন্দ বলেছেন এবং এটাই আমার বাবা মার আশীর্বাদ। সুতরাং পেশেন্স আমাকে রাখতেই হবে। তাহলে তোমরা দেখে নিলে আজকের ভিডিওর দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। একটা হচ্ছে তেল পটল আর একটা হচ্ছে আলুর দম। দেখতে পাচ্ছ আলুগুলো ভালোই নরম হয়ে গেছে, কিন্তু গলে গেলে ভালো লাগবে না, ওই জন্য আর আমি ঘাটলাম না, একটু চেপে চেপে দিলাম ঝোলটার মধ্যে। এই ঝোলটাই আমি রাখবো। তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে কেমন হয়েছে আজকে আলুর দম আর তেল পটল। তাহলে বন্ধুরা আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।